স্টার জলসার দর্শকদের প্রিয় দুটি ধারাবাহিক, একটি হলো অনুরাগের ছোঁয়া এবং আরেকটি হলো কথা। দুটি ধারাবাহিকই তো বেশ পুরনো ধারাবাহিক, তার মধ্যে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি অনেক পুরনো ধারাবাহিক। সম্প্রতি এগারোশো পর্ব পূর্ণ করলো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। এই এগারোশো পর্বে আমরা ধারাবাহিকের গল্পে প্রতিনিয়ত অনেক পরিবর্তন দেখেছি। গল্পে পরপর অনেক টাইম লিপ এসছে। ওদিকে কথা ধারাবাহিকেও প্রতিনিয়ত অনেক নতুন নতুন চমক এসছে। শুরু থেকে এই দুটি ধারাবাহিকের কিন্তু কোনোদিনও টাইম স্লট পরিবর্তন হয়নি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শুরু হয়েছিল রাত সাড়ে নটা স্লটে। এত বছর পরও ধারাবাহিকটি কিন্তু রাত সাড়ে নটা স্লটেই সম্প্রচার হচ্ছে। ওদিকে কথা ধারাবাহিকটি শুরু হয়েছিল সন্ধ্যে সাতটা স্লটে। এখনও অবধি ধারাবাহিকটি কিন্তু সন্ধ্যে সাতটা স্লটে সম্প্রচার হচ্ছে। তবে অনেক দর্শকরাই বলছে যে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আর চালানোর দরকার নেই, এবার ধারাবাহিকটিকে শেষ করে দিলেই হয়। ধারাবাহিকে কয়েকদিন ছাড়া ছাড়াই সোনারূপার চরিত্রে অন্য অভিনেত্রীদের নেওয়া, কয়েকদিন ছাড়া ছাড়া টাইম লিপ দেখানো, এই সব কিছু আর দর্শকদের তেমন ভালো লাগছে না। তাই তারা বলছে যে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শেষ করে দিতে। আর ওদিকে সম্প্রতি স্টার জলসার অনেক জনপ্রিয় ধারাবাহিক শেষ হয়েছে, অনেক জনপ্রিয় ধারাবাহিকের টাইম স্লটও পাল্টেছে। কিন্তু দর্শকরা বলছে যে এই সকল জনপ্রিয় ধারাবাহিকগুলোকে শেষ না করে ধারাবাহিকের টাইম স্লট না পাল্টে এবার তো কথা ধারাবাহিকের টাইম স্লটটা পাল্টাতে পারে। কথা ধারাবাহিকের স্লটে মানে এই প্রাইম স্লটেই অন্য কোনো নতুন ধারাবাহিককে দিতে পারে। ওদিকে স্টার জলসা এত জনপ্রিয় ধারাবাহিককে শেষ করলে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিকে শেষ করছে না। তিন বছর সম্প্রচার হওয়ার পরও ধারাবাহিকটিকে শেষ করছে না, এই রকম অনেক দর্শকরাই বলছে। তাহলে কি এবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শেষ হয়ে যাবে? আর কথা ধারাবাহিকের কি টাইম স্লট পাল্টানো হবে আর ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হবে? খবর নিয়ে জানা গেছে যে এখনই কথা ধারাবাহিক শেষ হবে না। কথা ধারাবাহিক দু হাজার পঁচিশ সালে শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই। শেষ হলেও দু হাজার ছাব্বিশ সালে শেষ হবে। তবে ধারাবাহিকের টাইম স্লট হয়তো পাল্টাতে পারে। ওদিকে এটাও খবর নিয়ে জানা গেছে যে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিও কিন্তু এখন শেষ হবে না। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।